কিছু কি বলবি নাকি আমি চলে যাব?
না ঋতু, আমি বলছি তুই প্লিজ যাস না।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি রূপ, এবার বল।
অনেক দিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম, কিন্তু বলতেই পারছিলাম না। যদি তুই ভুল বুঝে আমার সাথে কথা না বলিস।
কি কথা বল।
আমি তোকে ভালোবাসি ঋতু। জানি না কবে কোথায় মনে মনে তোকে ভালোবেসে ফেললাম। অনেক দিন ধরে ভাবছিলাম বলবো, তাই আজ সাহস করে বলেই ফেললাম। আমি তোকে জোর করব না, তুই আমাকে ভালো নাই বাসতে পারিস, আমি তোকে ভালোবেসে যাব। শুধু একটাই অনুরোধ, আমার সাথে কথা বন্ধ করিস না। আসছি আমি।
কোথায় যাচ্ছিস? হ্যাঁ, আমার উত্তর না জেনেই চলে যাচ্ছিস?
কি উত্তর দিবি?
বুদ্ধ বুদ্ধ একটা, নিজে ভালোবাসার কথা বলে আমার উত্তর না শুনেই চলে যাচ্ছে। ধুর।
মানে?
মানে আমিও তোকে ভালোবাসি, তোর মুখ থেকে শুনবো বলে এতদিন অপেক্ষা করেছি, ফাইনালি আজ বললি।
সত্যি বলছিস ঋতু, তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ রে বদমাইশ সেন, ভালোবাসি তোকে।
I love you.
I love you too Rouf.